ভারতের বুকে এক টুকরো বাংলা কলকাতা। আজ আমরা কলকাতা ঘুরতে যাচ্ছি। দর্শক, আজ আমি ইন্ডিয়া যাওয়ার জন্য চলে এসেছি বিআরটিসি শ্যামলী সৌহার্দ্য বাস কাউন্টারে। এর আগে আমি ইন্ডিয়াতে আরও তিনবার গিয়েছি, যেমন কলকাতা, দিল্লি, আজমির, আগ্রা, মণিপুরি, পিঙ্ক সিটি, এগুলি আমার ঘোরা হয়েছে, কিন্তু ভিডিও ধারণ করিনি। আজ আমি বৈচিত্র্যময় ব্যস্ত শহর কলকাতায় যাচ্ছি। এবার আমি কোথায় কোথায় ঘুরবো তোমাদেরকে দেখাবো। আল্লাহর নাম নিয়ে বাসে রওনা দিয়ে দিলাম। এবার চলো যাওয়া যাক। আমরা সাড়ে দশটা বাজে বাসে রওনা দিয়েছি। বেনাপোল পৌঁছেছি দুইটা তিরিশ মিনিটে। স্টেশন খুলবে ছয়টা তিরিশে। বাকি সময়টুকু বাসের যাত্রীরা ছিল, নেমে এদিক সেদিক হাঁটাহাঁটি গল্পগুজব করে কাটিয়ে দিলাম। এরই মধ্যে আমাদের বাসের সবার পাসপোর্ট, ভ্রমণ এন্ট্রি ফি এগুলি ড্রাইভার নিয়ে গিয়েছে। এর জন্য আমাদের বাড়তি ঝামেলাটা পোয়াতে হয়নি। আমাদের লাগেজগুলি চেকিং করিয়ে চলে এলাম এখানে। যারা গিয়েছেন তারা তো চিনতেই পারছেন এই জায়গাটা কোথায়, দুই বর্ডারের মাঝখানে।
আমরা বাংলাদেশ ইমিগ্রেশন পাস করলাম।
এখন আমরা ইন্ডিয়ান ইমিগ্রেশন ক্রস করে বাসে ওঠার জন্য চলে যাচ্ছি।
এই যে ইন্ডিয়া চলে আসছি বাবা। কিছুক্ষণ আগে বাংলাদেশ বর্ডার ক্রস করেছি, এখন ইন্ডিয়ান বর্ডার ক্রস করলাম। এখন গাড়িতে মালসামালগুলি উঠাবো। আমাদের চেক ক্লিয়ার, এখন গাড়িতে আবার উঠবো। আমরা ওই গাড়ি থেকে নেমেছিলাম, ইন্ডিয়ার চেকপোস্ট শেষ করে আবার এই গাড়িতে ওঠার জন্য চলে আসলাম। আচ্ছা,
আপনারা জানেন কি না, কলকাতাবাসী কলকাতাকে শহরের রানী বলে। ফাইনালি কলিকাতা শহরে চলে এসেছি। হোটেল প্যারাডাইস ভাড়া নিয়ে নিলাম। এখন এখানে কিছুক্ষণ রেস্ট নিয়ে,
এই হলো হোটেল প্যারাডাইস, এই সামনে সিকিউরিটি।
চলে যাব খাওয়া দাওয়া করার জন্য নবাব ইটিং হাউস। এখানে সম্পূর্ণ হালাল খাবার পাওয়া যায়। খাবারের আইটেমগুলি দেখিয়ে নেই। এখানে অনেক আইটেমের তরকারি রয়েছে, আপনাদের পছন্দ মতন যে যেটা খাবেন অর্ডার করে নিতে পারেন।
এটি হলো মাংস আইটেম বোধহয়।
এর জন্য আমার কাছে এই রেস্টুরেন্টটা খুবই পছন্দের। খাবারের মানও ভালো, তুলনামূলক আমার কাছে অনেক সস্তাই মনে হলো।
এই যে খাবার সবাই খাচ্ছে, আর এই দোকানটাতে ভিড় হয় প্রচুর। কি খেতে আসছ? আমাদের ভাত অর্ডার দেওয়া হয়েছে, তরকারিও চলে আসবে। ভর্তা, ওটি কি ভর্তা? একটা হচ্ছে বেগুন বেগুন ভর্তা, বেগুন ভর্তা।
খাবার শেষ করে চলে এলাম চা খাওয়ার জন্য। এখানকার চাগুলি এতই যে মজা, না খেলে বিশ্বাসই করবেন না।
হ্যাঁ,
চা খেয়ে চলে যাব নিউ মার্কেট কিছু কেনাকাটা করার জন্য। সেই পুরনো দিনের কচ্ছপের মতন হলুদ ট্যাক্সিগুলি কলিকাতা আসলে দেখতে পাই। এটা হলো কলকাতাদের ঐতিহ্যবাহী রিক্সা। পা দিয়ে হেঁটে হেঁটে যাত্রী বহন করেন। এখন আমি শ্রীলেদার জুতার দোকানে যাব।
জুতাটাও নিয়েছি আমার জন্য। আর এখানকার জুতাগুলি খুব টেকসই হয়। শ্রীলেদারের জুতা প্রায় এসে জুতা নেওয়া হয়। পাঁচটা জুতা নিয়ে নিলাম।
এটা পঁচিশশো টাকা দেয়,
একটা বেল্ট পাঁচ জোড়া। হ্যাঁ,
উনত্রিশশো পঞ্চান্ন টাকা,
উনত্রিশশো
দু হাজার নশো পঞ্চান্ন।
Rupee rupee.
এরপর যাচ্ছি বাচ্চাদের পছন্দের চকলেট কেনার জন্য।
তো লাগবেই চার্জার। ছোট ছোট চকলেট গুলি নাও নাই? হ্যাঁ। আর কি নিছো? জিরা, জিরা, বাদাম নিছো, কিশমিশ, খোলা কিশমিশ কই দাদা?
খাবেন?
হ্যাঁ,
সব এটা অরিজিনাল হলো, আর তো বোম্বে से आता है।
আপনার আপনার মানে মার্ক করে রাখছে, প্রায় দাদা দোকান সদাই কিনে নিয়ে যায়।
সাইড দিবেন।
ফাইনালি চকলেট কেনা ক্লিয়ার করলো। এবার কাপড়ের শোরুমে চলে এসেছি কেনাকাটার জন্য।
ও পরে কি জেন্টস শার্ট কিনবা?
আমাদের কেনাকাটা এই পর্যন্তই। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।